কি ডিস্টার্ব,
জ্বলে তো আগুন তো জ্বলে ওইটা।
ফায়ার করতে কিন্তু এটা দূর, এটা একটু টাইম সামনে আনতে হবে, তাহলে চল।
গ্যাসের গন্ধ বেরিয়ে গেছে।
কি জিনিস লোড দিতে হবে
কয় কেজি দিবেন?
না, বেশি না, হালকা।
আগে বেশি দিবেন, এটা তো জিজ্ঞেস গেলাম কয় কেজি দিবেন, আমার কয়েক কেজি দেওয়ার ইচ্ছা আছে, কত কেজি দিতে হবে?
এটাতে তো আর গরু গোস্ত রান্না করবো,
গরু গোস্ত রান্না করলে কেউ না খাইব?
কফি টফি রান্না, কফি টফি
গরু গোস্ত রান্না করা যাবে না?
এটা জানি না আমি।
গরু গোস্ত গরু গোস্ত রান্না করলে কেউ না খাইব?
না।
তাহলে আর কি, এটার উপরে সব পাতিল দিতে পারবেন, কারণ সব চুলায় যে ইয়ার আংটা এটা সেমই,
হুম হুম এটা না
এগুলো সেমই, আর এগুলো ওয়েটও দেওয়া যায়।
একবারে চলছে না।
এই যে এটা আছে না, ওটা হলো নিচে, এই জন্য ফায়ারটা নিচের দিকে যায়।
হুম আরেকটা ইয়া মানে আনুমানিক কয় ঘন্টা ইউজ করা যাবে একটা? ওই সব, হ্যাঁ তিন ঘন্টা তো ইউজ করবো না।
একটা দিয়ে তিন ঘন্টা, তিন ঘন্টা। আরে ওটা ইয়ে করতে হবে, মাথাটা ঘুরে দিতে হবে, তাহলে দাও।
দেখি টেকনিশিয়ান কে ভালো। দেওয়া ফেল, ফেল মার্ক বত্রিশ, বত্রিশ পাইছে, তেত্রিশ হয় নাই। কত পাইলাম দেখি, ইন্টারভিউ নেওয়া হচ্ছে না, ভিডিও করি কি আপনি দেখতেছি, ভিডিওতে দেখতেছি চেহারা কেমন আসে।
ভিডিও করতেছেন নাকি? না হ্যাঁ ভিডিও ছাড়বো
টান দিলেই চলবে নাকি?
ভিডিও ছেড়ে দেবো,
না, হ্যাঁ ভিডিও ছাড়বো।
আর ভিডিও ছাড়লে বাইরে হয়ে যাবো। এই যে জ্বলছে তো, পাঁচ পাঁচ চৌত্রিশ পাইছে।
একটু মাথাটা করে পয়সা দাও। পাস
এটা কোয়ালিটিটা ভালো নাকি?
দুইটা এক।
নেটে দেখলাম শুধু মুন মুন।
চায়নারা কি জিনিস বাইর করছে, হ্যাঁ এখন পকেটে তুলা থাকবে,
এটা এটা হইলো সরাসরি চায়না থেকে আসে, এটা আমাদের দেশ।
যেখানে যাবে এখানে তুলা নিয়ে যেতে পারবে।
বাংলাদেশি
মিনি সিলিন্ডার, মিনি গ্যাসের সিলিন্ডার। এই ব্যাগ তো এদিকে, এর নিচে কি দোকানদার হয়েছে, নিজের ব্যাগ নিজে জানে না। ব্যবসায়ী ট্রেনিং দিতে হবে ভালো করে।
কত এটি কত করে দেবো?
আরেকজন আসার কথা এগুলো নেওয়ার জন্য।
যে আমরা যে ঘোরার সময় যে আমি তো এটা চলবো।
কত রুচি যায়
না না না,
এত লোক লাভ করে বললে যা আমাদের এটা রাউটার বেচতে দিলাম এরকম মনে হচ্ছে এটা এটা লাভ, এটা তো একটু বেশি লাভ হবে।
ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, এক সেকেন্ডে গরম পানি, খুব সুন্দর।
চুলাটি কত করে ভাই?
এটা ছয় হাজার দুশো টাকা।
মশা মারার বেড আছে, বাচ্চাদের পড়ার টেবিলের ল্যাম্পবোর্ড আছে,
হুম, আর ওই ছোটটি রাউটার একটা বেচতে লাভ হয়
এগুলো ছোট
মশা মারার ব্যাট,
পঞ্চাশ টাকা, আমরা
ডিজাইন, এটা দাম
মিনি রাইস কুকার, এটার সাথে স্টিম আছে, মিনি রাইস কুকার, কারি সেট,
এটাও দিয়ে এরকম এরকম।
এই খালু ভাই তো
কড়াই সেট নাই, বাংতি নাই আমার আছে। এই যে রাইস কুকার আছে, মনে আছে।
ষাট টাকা আছে।
প্রেসার কুকার, নোভা কোম্পানির একটা প্রেসার কুকার। আর হচ্ছে শীতের গুরুত্বপূর্ণ প্রোডাক্ট রুম হিটার, এটা নোভা কোম্পানির পনেরোশো ওয়াটের রুম হিটার। এটা কিন্তু অনেক সুন্দর, মডেলটা অনেক সুন্দর করছে নোভা কোম্পানির রুম হিটার। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট গরম পানি, মানে যারা গিজার কিনতে পারছেন না তারা এই কলটা ইউজ করতে পারেন।
বিশ টাকা বিশ টাকা লাস্ট আমাকে অনেক কথা কয়, ওই সময়
এটা হচ্ছে ইনস্ট্যান্ট গরম পানি করার কল, সেকেন্ডে গরম পানি, মানে এক সেকেন্ড দুই সেকেন্ডে আপনারা গরম পানি পেয়ে যাবেন।
পরে কয়েক ভাই
এটা পেয়ে যাচ্ছেন আদি ফ্যাশন স্টোরে। এটা যারা এটা নিতে চান, এই যে বাইরের ভিজিটিং কার্ড, এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আর এখানে টিভি পেয়ে যাবেন, ইলেকট্রিক চুলা পাবেন। এই হচ্ছে রুম হিটার।
ধৈর্য ধরতে হয়, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়।